দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর সম্পর্কে আমরা জানবো পুরো ভিডিওতে। তো অনেকে তো চাইতেছে যে বিদেশি পেঁয়াজ আসলে মানে বিক্রি ভালো হইবে অনেকের।
যারা দেশি মাল না পায়, যারা আড়তদারি করতে পারতেছে না, ওদের জন্য এলসি চায়। কিছু আড়তদার আছে যারা এলসি ছাড়া ওরা কোনো পাইতো না, ব্যস্ত পারতো না। দেশি মাল ব্যস্ত হইলে ওটা বাজার জানতে হইব, বাজার মতো ব্যস্ত হইব, বুঝতে হইব, চিনতে হইব। যারা এলসি বেচে তারা চিনেই না। অনেক বড় ইম্পোর্টারে করে আর এলসি ছাড়া দেশি মাল চিনেও না, যাচাইও নাই।
এখন সব খরচ সহ এখন কত পড়তে পারে?
এখন এখনো 20 টাকার উপরে ঘাটতি আছে না, এখন আলুটা 20 টাকা পড়ছে।
এই আলুটা প্রায় 7 থেকে 8 টাকা কৃষকের লস।
এই আলুটা 6 টাকা 6 টাকা 7 টাকা লোকসান হইতেছে কৃষক।
আচ্ছা, তো দামটা তো একবারে কম না এখন বর্তমানে?
না, মোটামুটি এখন স্বাভাবিক বাজার ভালো আছে। 2500-2600 টাকা পেঁয়াজের বাজার পাইলে মোটামুটি গৃহস্থের জন্য এটা ভালো হয়।
ভালো। তো এই বাজারে কি বিদেশি পেঁয়াজের প্রয়োজন আছে?
আশা করি নাই, এখনো বিদেশে পুরো আসার মতো কোনো পরিস্থিতি এখনো সৃষ্টি হয় নাই।
আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আঙ্কেল?
আছি ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন আঙ্কেল?
জি জি।
তো কি অবস্থা আজকের বাজারে পেঁয়াজের?
আজকের বাজার আর গতকালকের বাজার প্রায় একই বাজার আছে, বাজার বাড়ে নাই, বাজার একই অবস্থা চলতেছে।
আচ্ছা, একই অবস্থা চলতেছে। তো আমদানি কেমন হাটের বাজারে?
না, হাটে বাজারে আমদানি স্বাভাবিক হইতেছে, ভালো হইতেছে আমদানি।
আচ্ছা আচ্ছা, দাম কত আজকে? উপরে কত পেঁয়াজের দাম?
কি হাটে না শ্যামবাজারে?
মানে আপনার শ্যামবাজারে
শ্যামবাজারে 67-68 টাকা বিক্রি হইতেছে শ্যামবাজারে।
উপরে 70 টাকা কি আছে?
70 টাকা পাবনার ভালো মাল আছে, আবার রাজশাহী ভান্ডারের মাল আবার 72-73 টাকা আছে।
আচ্ছা, এই উপরের গুলো কত করে? এইগুলা
এগুলা নামাইছে, এগুলা 65 টাকা দাম চাইতেছি, হয়তো 64 টাকা বিক্রি হইব।
65 টাকা, একটু মোটামুটি কোয়ালিটির।
64-65 মোটামুটি।
ও, তো আঙ্কেল হাটের বাজারে আমদানি কেমন এখন?
হাটের বাজার আমদানি ভালোই আছে, তো বাজার ওখানে 2600-2700 টাকা পর্যন্ত।
কত?
রাজবাড়ি পাবনা 2600 2700, ফরিদপুরে 2600
হ্যাঁ হ্যাঁ, এরকমের। আচ্ছা আচ্ছা, তো আর এইগুলা কত করে?
25 আপনার বাজার। এটা 67 টাকা করে বেচলাম,
এইটা বিক্রি করছেন কত?
67 টাকা বিক্রি।
67 টাকা করে বিক্রি করছেন আজকের বাজারে। আচ্ছা, আর আলুর কি অবস্থা আঙ্কেল?
আলু 14-15 টাকা বিক্রি হইতেছে।
আলু বিক্রি হইতেছে কত করে?
আলু সাদাটা ভালো আলু 15 টাকা, লাল আলু 14 টাকা।
এইটা 15 টাকা। এইটা?
হ্যাঁ, 15 14 15, ওটা 14 টাকা, ওটা সাদা হলো বিক্রমপুরের আলু।
আচ্ছা আচ্ছা, আলু এইটা হচ্ছে 15 টাকা।
বিক্রমপুরের আলু ওটা 14 টাকা, জয়পুরহাটের সাদাটা 15 টাকা, লালটা 14 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এই লালটা কত করে? লালটা কত? লালটা হচ্ছে 14 টাকা করে এইটা আজকের বাজারে। আচ্ছা, তো আঙ্কেল, বর্তমানে আলুর দাম অনেক কম, কৃষকের তো লস হইতেছে।
কৃষকের লস তো দীর্ঘদিন আলুর জন্ম পর থেকে, উঠানের পর থেকে লোকসান।
এই যে
এবছর লোকসানে সারতেছে না, গৃহস্থের লোকসান। এখন ব্যাপারীরা স্টোর করছে, স্টোর সিজনের লোকসান।
হুম
এখন দাম না বাড়লে স্টোরের মালও আমার কেউ ডালবে না, কোনো ব্যাপারী মতো ডালতে পারবে না, অনেক লোকসান হবে।
হুম আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
এটা 67 টাকা কেজি, কম বেশি
হুম হুম তো এখন বিক্রি কেমন হইতেছে আপনাদের?
আছে। বিক্রি স্বাভাবিক আছে, বিক্রি ভালো আছে।
মোটামুটি আছে। তো আঙ্কেল, আমদানিটা একটু কম হাটের বাজারে।
হাটে বাজারে আমদানি এর কয়েকদিন আগে থেকে একটু স্বাভাবিক হয়েছে এখন।
আচ্ছা, তো দামটা তো একবারে কম না এখন বর্তমানে?
না, মোটামুটি এখন স্বাভাবিক বাজার ভালো আছে। 2500-2600 টাকা পেঁয়াজের বাজার পাইলে মোটামুটি গৃহস্থের জন্য এটা ভালো হয়।
হুম ভালো। তো এই বাজারে কি বিদেশি পেঁয়াজের প্রয়োজন আছে?
আশা করি নাই, এখনো বিদেশে পুরো আসার মতো কোনো পরিস্থিতি এখনো সৃষ্টি হয় নাই।
বিদেশি? আচ্ছা আচ্ছা। তো অনেকে তো চাইতেছে যে বিদেশি পেঁয়াজ আসলে মানে বিক্রি ভালো হইবে অনেকের।
যারা দেশি মাল না পায়, যারা আড়তদারি করতে পারতেছে না, ওদের জন্য এলসি চায়। কিছু আড়তদার আছে যারা এলসি ছাড়া ওরা কোনো পাইতো না, ব্যস্ত পারতো না। দেশি মাল ব্যস্ত হইলে ওটা বাজার জানতে হইব, বাজার মতো ব্যস্ত হইব, বুঝতে হইব, চিনতে হইব। যারা এলসি বেচে তারা চিনেই না।
হুম
অনেক বড় ইম্পোর্টারে করে আর এলসি ছাড়া দেশি মাল চিনেও না, যাচাইও নাই।
হুম হুম তো
ওদের জন্য এলসি খুব প্রয়োজন।
কৃষকরা তো অনেক লস খেয়েছে এবছর, তাই না?
কৃষক এখনো লোকসান।
আচ্ছা আচ্ছা।
60-70 টাকা পেঁয়াজ বেচলে কৃষক মোটামুটি চালান উঠে। কারণ এই মালা 2300-2400 টাকা স্টোর যখন শুরু হয়েছে তখনই মানে চাং করছে।
হুম হুম হুম
কাঁচা যখন উঠছে তখনই 2300-2400 টাকা বাজার ছিল, ওই মালটা 2600-2700 টাকা পড়ছে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এই যে 2700-2700 টাকা বেচতে পারলে অত চালানটা ঘুরে ঘরে যায়।
হুম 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 এই অবস্থা।
আর আলু যদি 20 টাকা হয় তাহলে মোটামুটি একটা মানুষের স্বাভাবিক আসে।
আচ্ছা, আলু 20 টাকা হইলে?
হ্যাঁ, আলু 20 টাকা হলে মোটামুটি মানে স্টোরে যারা লাগছে ওদের জন্য চালানটা ঘুরে পাবে।
আচ্ছা আচ্ছা। হুম হুম 20 টাকা হইলে।
নাহলে সরকারের লোকসান হবে, স্টোরে লাগো লোকসান হবে, সবাই সিলিন্ডারে হিরিক করে যাবে।
হুম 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 হুম
আলুর বাজার 20 টাকা না হইলে সিলিন্ডারে হিরিক করে যাবে।
হুম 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 তো আলু
কারণ জরুরিভাবে সরকারের পদক্ষেপ নেওয়া উচিত, যাতে করে আলু রপ্তানি করতে পারে বিদেশে, যে আলুর বাজারটা একটু ভালো থাকে।
হুম হুম আচ্ছা আঙ্কেল, এই যে আলু, এই যে আমরা দেখতেছি লালটাই ধরেন, এইটা 1 কেজি আজকে 13-14 টাকা বা 15 টাকা বিক্রি করতেছেন। কৃষকের 1 কেজি আলুতে খরচ কেমন পড়ছে
আর এইটা যখন স্টোরে করে তখনই 17-18 টাকা পড়ছে, স্টোরে ঢুকানো অবস্থা 18 টাকা পড়ছে।
স্টোরে থাকা অবস্থায়? এখন কত আছে? কত পড়ছে?
এখন আমরা 14 টাকা বেচতেছি।
মানে এখন সব খরচ সহ এখন কত পড়তে পারে?
এখন 18, এখনো 20 টাকার উপরে ঘাটতি আছে না। এখন আলুটা 20 টাকা পড়ছে, এই আলুটা
হুম হুম এই আলুটা প্রায় 7 থেকে 8 টাকা কৃষকের লস।
6 টাকা 6 টাকা 7 টাকা লোকসান হইতেছে কৃষক।
আচ্ছা আচ্ছা, অনেক লস। এটা মানে আমদানি বেশি আলুর।
আলুর আমদানি আউলাতে অনেক দিন ধরে তো বাজারটা স্থির হয়ে রয়েছে, এটা তো বাড়তেছে না।
আমদানি বেশি, আমদানি আছে, ভালোই আমদানি আছে। আর এই যে নাটোরের রসুন কত করে এইটা?
নাটোরের রসুন ওইটা বেচতেছি আমরা লগা, নাটোর না, এটা লগা আমাদের শিবচর রসুন 65 টাকা, এটা 60 টাকা। ফরিদপুর রসুন 65, 60, 65 টাকা বিক্রি নাটোর।
ফরিদপুরেরটা হয়েছে 65 টাকা আজকের বাজারে এরকমের। আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, তো রাখি যারা ব্যবসা করে তাদের কেমন অবস্থা আঙ্কেল এবছর?
আর নাটোরে কুচি 55 টাকা। না, রাখিয়ালার এখনো তো রসুনে অনেক লোকসান, রসুনের বাজার এখনো প্রায় 1000 উপরে লোকসান হয় মনকে।
হুম হুম
পেঁয়াজও এখনো 200 টাকা, 100 থেকে 200 টাকা লোকসান হইতেছে।
হুম হুম
আলুতে তো বহু টাকা লোকসান হইতেছে আলুতে।
আলুতে। হুম হুম আলুতে লোকসান হইতেছে। আচ্ছা, এই পেঁয়াজটা কত আঙ্কেল, এই সামনেরটা?
এটা 67 টাকা বিক্রি করছিলাম সকালে।
এইটা বিক্রি করছেন 67 টাকা করে। আচ্ছা, এটা একটু সাইজটা একটু মোটা আছে।
সাইজ মোটা, ফরিদপুরে ভালো মাল।
আর এইটা আঙ্কেল,
এটা রসুন বেচতে 60 টাকা।
এইটা বিক্রি করছেন 60 টাকা। আচ্ছা, এইটা 60 টাকা করে। তো আপনাদের কাছে তো খুচরা ব্যবসায়ীরা আসে, খুচরা বলতে পাইকাররা আসে, পাইকাররা কি বলে, পেঁয়াজ কি মোটামুটি চলে বা ক্রেতাদের চাহিদাটা কি?
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে চলে এখন, মানে খুচরা বাজারে এখন 70 টাকা থেকে 80 টাকা মাল বিক্রি করতে পারতেছে।
হুম হুম হুম
আলু নিয়েও 25 টাকা, 20 টাকা থেকে 25 টাকা বিক্রি করতে পারতেছে।
আচ্ছা, তো আঙ্কেল অনেকে বলে যে যখন দাম একটু বাড়ে কৃষকরা পেঁয়াজ কম নামায় দাম বাড়ানোর জন্য।
এইটা কম নামায় না, অনেকে এখন তো মানুষ পাট বিক্রি করে, এসব বিক্রি প্রয়োজন না হলে বিক্রি করে না।
হুম
আর এই কয়তে গত এক মাস তো মানুষের পাট বিক্রি করতেছে, অনেকে পেঁয়াজটা পরে বিক্রি করে, পেঁয়াজটা স্টক করছে, ওইটার সময় এটা দীর্ঘস্থায়ী থাকবো আর পাটটা রাখা যায় না, ইন্দুরে বিভিন্ন নষ্ট হয়ে যায়, যেই কারণে পাটটা নগদ বেঁচে ফেলায়, যেই কারণে পেঁয়াজটা কম আমদানি ছিল।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, কম হয়েছে।
হ্যাঁ কম। এখন ভাদ্র মাসে, ভাদ্র আশ্বিন কার্তিক 3 মাস স্বাভাবিক থাকে
হুম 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 এই অবস্থা। তো দাম কি আরো একটু বাড়তে পারে সামনে আঙ্কেল?
না, এরকম থাকতে পারে, 65, 70, 60, 70-এর মধ্যে থাকতে পারে বাজার।
এরকম থাকতে পারে, সম্ভাবনা কম বাড়ার।
অত বাড়ার সম্ভাবনাও নাই আর কমার সম্ভাবনা খুবই কম। এর মধ্যে থাকতে পারে আমাদের ধারণা যে 60 টাকা থেকে 70 টাকার মধ্যে বাজার থাকতে পারে, এবার থাকতে পারে স্বাভাবিক।
হুম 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 এর ভিতরেই থাকবে। আচ্ছা আচ্ছা, আলুর মনে হয় একটু বিক্রি বেশি হয় আঙ্কেল?
আলু বিক্রি আছে মোটামুটি ভালো আছে, যে আলুর বাজারটা ভালো হইলে সবার জন্য ভালো, কিন্তু খুচরা বাজারে আলু এখন বিক্রি করে, কিন্তু শ্যাম বাজারে আলুর বাজার 10 টাকা ডিফারেন্স।
হুম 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 খুচরা আলাদের লাভ আছে।
খুচরারা অনেকটা লাভ করতেছে।
হুম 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 তাদের দেখা গেছে 20 টাকার নিচে পড়ে খরচ, তারা প্রায় 7-8 টাকা কেজিতে।
হ্যাঁ, 14 টাকা নিয়ে তারা 10 8 টাকা, 2 টাকা খরচা হলে 8 টাকা লাভ করতেছে এক কেজি।
হুম হুম এরকমের লাভ হইতেছে। তো আঙ্কেল সর্বশেষ কি বলতে চান কৃষকদের উদ্দেশ্যে বা ক্রেতাদের উদ্দেশ্যে, ব্যাপারীদের উদ্দেশ্যে?
আমি ব্যাপারীদের উদ্দেশ্যে বলতে চাই আর পাইকারদের উদ্দেশ্যে বলতে চাই একই, যে কাঁচামাল অন্যান্য তরি তরকারি হিসাবে অন্যান্য জিনিসের যে দ্রব্যমূল্যের বাজার, সেই হিসাবে এই বছরে পেঁয়াজ, আলু, আদা, রসুনের বাজার স্বাভাবিক আছে,
হুম হুম স্বাভাবিকই আছে।
স্বাভাবিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আঙ্কেলদের শপের নাম কি?
মেসার্স কাজী এন্টারপ্রাইজ, NS Chunnu Matbar.
আচ্ছা আচ্ছা,
01557795492।
আবার নাম্বারটা বলে দেন। হুম হুম আচ্ছা, তো আঙ্কেল অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
01557795492। তোমার চ্যানেলকে ধন্যবাদ।